হেল্প হেল্প হেল্প, কেউ দাঁড়াও, হেল্প হেল্প।
এবার আমরা এগোই।
না, আমি এক্ষুনি আবার
দিপা এবং পুলিশ অফিসার সবাই মিলে ওই দোকানদারের কাছে যায় এবং সিসিটিভির ফুটেজ দেখে দিপা বলে, এটা তো কোনো মহিলার হাত নয়। হ্যাঁ, কে ইনি? কে কে হতে পারে? কি চায় ও? অন্যদিকে রুডি সূর্য আর লাবণ্যকে একটা ফাঁকা ঘরে রেখে চলে যায়। তারপর তখনই লাবণ্যর জ্ঞান ফিরে আসে আর সেখানে লাবণ্য কাজ করতে থাকে যে এবারে আমরা চলে যাব, এখান থেকে বেরিয়ে চলে যাব, এখানে ও নেই, ওই লোকটা নেই। এরপর সূর্যকে নিয়ে লাবণ্য সে বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু রাস্তায় কেউ তাকে হেল্প করে না। আর লাবণ্য খুব ছোট, তাই ও কিচ্ছু করতে পারে না। এরপর সূর্যর জ্ঞান তো ফিরেই না।